অসমের ভূমিতে আবারও নজর গেল মিজোরামের। পুনরায় অসমের ভূমি দখলের নীল নকশা তৈরি করছে আগ্রাসী মিজোরাম। অসমের ভূমিতে খুঁটি পুঁতে নিজেদের জমি বলে দাবি করছে মিজোরাম। ঘটনাটি ঘটেছে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর সমষ্টির কালাগাং এলাকায়। ঘটনাটি ঘটেছিল গত বৃহস্পতিবার, কিন্তু মিজোদের ভয়ভীতির কারণে এদিন মুখ খুলতে পারেননি স্থানীয় অসমের বাসিন্দারা। অভিযোগ অনুযায়ী দুই বিশ পঁচিশ জনের একটি মিজো দল এলাকায় উপস্থিত হয়ে অসমের ভূখণ্ডের প্রায় একশো বিঘা জমি নিজেদের বলে দাবি করে। পাশাপাশি তারা স্থানীয় মানুষকে জানায়, খুব শীঘ্রই তারা ওই এলাকায় বাসিন্দাদের ভোটার পরিচয়পত্র, আধার কার্ড ও প্যান কার্ড জমা দিতে হবে। এরপর অসমের লোকদের একটি পারমিট দেওয়া হবে, যার মাধ্যমে তারা ওই এলাকায় বসবাস করতে পারবে। তবে এর বিনিময়ে মিজোরাম সরকারকে খাজনা দিতে হবে, কারণ এই জমিগুলো নাকি মিজোরামের অধীন। যদি কেউ প্রস্তাবে অস্বীকার করে তাদের উপর হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এ ঘটনার পর এলাকায় তীব্র আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ দাবি করেছেন। তাদের আহ্বান যেন সেখানে একটি স্থায়ী ক্যাম্প স্থাপন করে অসমের ভূমি এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করা হয়। উল্লেখযোগ্য যে প্রায় পাঁচ বছর আগে একইভাবে আগ্রাসন চালিয়ে একশো বিঘা জমি দখল করেছিল মিজোরাম। বর্তমানে আবারও একশো বিঘা ভূমির সীমা নির্ধারণ করেছে মিজোরাম। ইতিমধ্যেই অসম পুলিশের একটি দল ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে, তবে এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
এই এরিয়াত একশো বিঘার উপরে জমিন মিজোরামে দাবি করছে তারার বলিয়া। গত বৃহস্পতিবার ত্রিশ তারিখ সেপ্টেম্বরের ত্রিশ তারিখ আইয়া তারা জমিনও খুঁটে খাটি মারছে, আগ্রাসন চালাইছে যে জায়গাটা তারার বলিয়া। প্রায় এখান থেকে বর্ডার আছে ও সিধায় প্রায় দুই আড়াই কিলোমিটার ভিতরে, ওখানে ফিলারও আছে বর্তমানে একটা। আর এখন নতুনভাবে তারা ইয়া এই জায়গাটা দাবি করে তারার বলিয়া। আমরা দীর্ঘদিন থেকে এই জায়গাটাত বসবাস বসবাস করিয়া থাকি আর বা আমরা বাপ দাদাও এই জায়গাটাতে আসলে আমরা জন্ম মাটি এই জায়গাত, আর তারা নতুনভাবে এখন আইয়া খুঁটে খাটি মারের অথচ দাবি করের তারার। আর আমরা আসামের মুখ্যমন্ত্রী স্যারের কাছে আবেদন করিয়ার যে একটা স্থায়ী ক্যাম্প দেওয়ার লাগিয়া, আমরা সুরক্ষার লাগিয়া বা জায়গাটা আমরা আসামর মাটির থাকার লাগি কি আমরা এই জায়গাটা আসামর আর আসামর মাটি হিসাবে আমরা থাকতে চাই বা আমরা জায়গাটার লাগি মায়াও আছে আসামর মাটির লাগিয়া। এটা হয়েছে তারা voter I D, PAN card, Aadhaar card দেওয়ার লাগি তারারে তারা মিজোরামর পারমিট বানাইয়া দিব, জায়গাটা তারা নিবগি, কিন্তু ও জায়গাত আমরা থাকতে পারবো এগ্রিমেন্টের মাধ্যমে, খাজনা দিয়া খাইতে পারবো, তারা খাজনা দিতে লাগবো। আর জায়গাটা আমরার হিসাবে তারার হিসাবে থাকবো, কিন্তু আমরা খাজনা দিয়া জায়গাত খাইতে পারবো। ওটাও হয়। প্রায় চার পাঁচ বছর আগে জায়গা দখল করছেন। আমরা ছোটো বুবি এলাকার মাঝে আইয়া প্রায় বহু জায়গা তারা দখল করছে, শ বিঘার মতো অনুমানিক ওই জীব তারা দখল করছে। আর এখনও বর্তমানে শ বিঘার মতো আমরা খালাগাং এলাকার মাঝে আইয়া তারা দাবি করে যে তারার বলিয়া। আমরা এখন দাবি ওটাও করিয়ার যে জায়গাটা আমরা আসামর রইতো, আমরা থাকতে চাই আমরা জায়গাটা, আর একটা স্থায়ী ক্যাম্প দেওয়ার লাগিয়া আমরা রে যাতে সুরক্ষা থাকার লাগিয়া। মানুষে ডরাইয়া আতঙ্কিত হয়ে গেছে এলাকার মানুষ।
কিছু মানুষের ডরার যে আইয়া ঘর বাড়ি জ্বালাই দিয়ে যদি বা কোনো গন্ডগোল হয়, ওটা ওটা প্রায় শো দুইশো পরিবার হইব খালাগাং, আসামের বাসিন্দা।
গন্ডগোল করবো তারা ডাইরেক্ট কইছে।
আইয়া জমিনের মাঝে খুঁটি মারছে, আপনারা দেখতে পারবা ও যে খুঁটি মারা আছে প্রায় জায়গা তারা বাট বাটুরা করছে যে এইটা আমার জায়গা, এইটা অন্যর জায়গা। ওলা আমরা যেরকম জমিন আগলাইয়া রাখি খুঁটি মারি, ওরকম তারা খুঁটি মারে যে এইটা তারার জায়গা, তারার কাগজ আছে হইয়া দাবি করে তারা।
এবারে স্যার খানমন লোক বিশ জন তারা ওখানে আইয়া আমরা জায়গাটা তারা দখল করিয়া যায়, এই খুঁটি কাটি তারা মারিয়া গেছে গিয়া। পরে আমরা জানলাম, জানার বাদে তো আমরা ডিসি এস বির গেছে খবর জানাইলাম। পরে তাই তাই নাইলা, আবার বাদে তাই তাই কি কি কিতা কিতা তাই মাতিয়া গেছে, একটা পায়সালা তাই যেন করছেন। এখন পরে আমরা আর জানি না তো কিতা হয়েছে না হয়েছে। আর প্রায় বিশ বাইশ জন দিব তারা আইসে। আমরা আইয়া তো তারা ওখান কইছে জায়গা এটা তারার, আর তিংলুন বস্তির মানুষও তারা আইসে, কানমন বস্তির মানুষও তারা আইসে। আইয়া তারা এক হইয়া তারা দুই জায়গার মানুষ হইয়া তারা এক হইয়া আমরা এই জায়গাটা তারা দখল করতে করিয়া আইসে। আইয়া তারা চাইছে এটা জায়গা তারার, কারণ তারার পাট্টা বাস আছে নাকি তা কইছে, তারা মিজোরামের পাট্টা বাস আছে, ওইরকম তারা মাতছে আর। আর এই আরো কয়েকদিন আগে ইয়া এই ভোটার আইডি আর প্যান কার্ড, আধার কার্ড ওটা তারা চাইছে নিবার লাগি, আমরা আমরা ঘরে ঘরে দিবার লাগি তারা কইছে আর। তে আমরা এটা দিছে না এখনো পর্যন্ত। এখন ও কি কারণে তারা কইছে এখন ও জায়গার মাঝে তোমরা রইবাই খাইবাই আর আমরা খাজনা দিয়া তোমরা রইবাই, তোমরা আসামে জায়গাটা ছাড়িয়া মিজোরাম ঢুকি দিবা, ও তার লাগি তারা চাইছে আধার কার্ড নিবার লাগি। তখন আমরা অফিসার গেছে গিয়ে আমরা কিছু উপর লেভেলে গিয়ে জানাইলাম, রংপুরও গেছি, সেরাইগিতে গেছি, আমরা এম এল এ মন্ত্রী গেছে গিয়ে কইছি। কোয়ার বাদে তো ওদিন গত বৃহস্পতিবার তারা আখতা আইয়া ওরকম করলো, তারা করে আগ থেকে লিয়া প্রশাসনের কোনো ব্যবস্থা নিছে না। প্রশাসনে নিছে ওদিন আবার বাদে প্রশাসন আইসেন, দেখছেন, গেছেন, ডাইরেক্ট ইয়া টেনশন লুকাইলে পাইছে। এর আগে আমরা আরো দুই তিন দিন গেছি, যাবার বাদে ওলা ভিডিও দিয়া টান টানতে পাঠাই দিছি, তিন তিন আইসলা না, আমরা ভিডিও রাখিয়ে দিয়া টান টানতে দেখাইয়া দিছি। ফরেস্ট অফিসের রেঞ্জারও গেছে, দেন তারা হুমকিও দেয়, এখন তোমরা এই এই জায়গাটা না ছাড়িলে তোমরা রে মাইরপিট করবো, গরদরজা জ্বালাই দিব, এইরকম কইছে।